আম ডাল সিদ্ধ করে নিয়েছি। ফোড়ন দেবো, কচুর লতি হবে। দেখো কী কী বানাই। একটু তেল দিয়ে দিলাম, কটা শুকনো লঙ্কা দিলাম, একটু সর্ষা ফোড়ন দিলাম, আম ডালটা ছেড়ে দিলাম। ডালটা ফুটলেই হয়ে যাবে, কেন আম আর ডালটা সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। আম ডাল আমার সম্পূর্ণ রেডি। পটল ভাজা করব। লবণ দিয়ে দিলাম। আমি এর মধ্যে হলুদ দেব না। কড়াই বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, মাছ ঝরিয়ে একটু উনানে বসাইলাম। এই ভাতটা নষ্ট হবে না, বিকালে থাকলেও অনেক সময় বুঝে রান্না হয় না, বেশি থাকলে এভাবে বসিয়ে রাখলে জিমা যে ভাতটা ভালো থাকবে। আমার তো তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ছেড়ে দেবো। আজকে একদম শর্টকাটে রান্না হচ্ছে। সকাল হলে ভাবি কি রান্না হবে। পটল ভাজা হচ্ছে, এদিকে কচুর লতি করব। দেখো জন্য কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এই দিয়ে আজকে আমার কচুর লতিটা বানাবো। পটল ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল ভাজাটা লাল লাল করে বেছে নিয়েছি। এর পটল ভাজার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি।
আর রসুন কুচি দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার কচুরলতিগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল না হলে ভালো লাগে না কচুর লতি। পেঁয়াজ রসুন দিয়ে করলে একটু ঝাল ঝাল করতে হয়। একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। কচুর লতি আমি ভালোভাবে দেখো ভাজা হয়ে গেছে, এমনকি সিদ্ধ ভালোভাবে হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করলে একটু চিনি দেবে, আর চিংড়ি মাছ দিলে দিতে হবে না। আর এরকম ভাজা করলে দেখতেই পাচ্ছ আমি কেমনি দিলাম। আমার কচুরলতিটা সম্পূর্ণ রেডি। এটা তোমরা ভাত দিয়ে বা রুটি দিয়ে পছন্দভাবে খেতে পারো। দেখো গোটা গোটা রয়েছে, ভাঙবেও না। আমাদের তো এরকম করে ভাজা করলে সবার পছন্দ। দেখো কচুরলতিটা আমার সম্পূর্ণ রেডি। এভাবে তোমরা বানাবে, সকলেরই পছন্দ হবে খাওয়ার। আজকে রান্না বান্না হয়েছে ভাত, আম ডাল, পটল ভাজা আর এসে লতি। এই এসে সামান্য রান্না বান্না আজকে।